ফুলি, তুমি দোলনা খাইতেছো? দোলনা খাইতেছো তুমি? আসো আসো। আমার ফুলি দোলনা খায়। হ্যাঁ, আসো। ঠিক আছে, আসো আসো। কি ফুলি, আসো আসো। ম্যাও ম্যাও, আসো। দোলনা খাইবা না? আসো আসো। দেখো আমার ফুলি দোলনা খেতে গিয়েছে। আর যাবি দোলনা খাইতে? আর যাবি? আর যাবি? আর যাবি? আর যাবি? আর যাবি? আর জ্বালাবি? কি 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 কি? আর কামড় দিবি? আর কামড় দিবি? আর কামড় দিবি?
না রানী, না না বলো না।
এই কামড় দিবে না আর, স্বীকার করছস। আর যদি কামড় দেস তাহলে আবার এমএ ছাইড়া দিম। আর কামড় দিবি?
বলো না, দিব না, দেখছো না করে।
পাকনা আছে রে, এটা পাকনা আছে, একা একা বাইরে নাইমা দিতেছে। পাকনা আছে, একা একা নাইমা দিতেছে।
রামজি কেমন পাকনা?
একা একা বাইরে দিতেছে।
ও তো বাড়িব না, পাকনা না,
পাকনা। আর কামড় দিবি?
কেন লেগে তো জামাই জিতুতি।
আর কামড় দিবি?
কোথায় শিখিয়ে দিবে রে
আর কামড় দিবি? দিবি না? পড়ছে।
রাখি।